সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা জানেন বিগত উনিশ দশ দু হাজার পঁচিশ আমাদের নেলান্দা জেলার সাধুজাপুর থানাধীন একটি দুঃখজনক ঘটনা ঘটে এখানে একজন বয়স্ক মহিলা তিনি নির্মমভাবে তিনি ধর্ষণের শিকার হন বিষয়টি চাঞ্চল্যের সৃষ্টি করে জেলা সহ সারা দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয় আমরা পরের দিনই আমাদের যে ভিক্টিম এই ভিক্টিমের ছেলে তিনি বাদী হয়ে আমাদের সাদুল্লাপুর থানায় একটি মামলা করেন শিশু নির্যাতন একটি মামলা করেন তো এই মামলা রুজু হওয়ার সময় থেকেই আমাদের জেলা পুলিশের সকল টিম আমাদের জেলা গোয়েন্দা শাখা সহ আমাদের সাদুল্লাপুর থানার টিম সহ আমরা সকলেই আমরা যারা সিনিয়র অফিসার আছি প্রত্যেকেই আমরা এই মামলাটি সুষ্ঠু তদন্ত এবং এই ঘটনার সাথে যে জড়িত আসামি তাকে দ্রুত গ্রেপ্তারের জন্য আমরা সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করি তো এরই ধারাবাহিকতায় আমরা বিগত দুই তারিখ গতকাল আমরা ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে আমরা এই ঘটনার সাথে জড়িত প্রত্যক্ষভাবে জড়িত আসামি আয়ুবালি তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই তাকে আজ আমরা আমরা কথা করছি তো এই হলো মূল বিষয় আর যদি আপনাদের কিছু জানার থাকে আমি আপনাদেরকে মূল এই কি করতেন এবং কিছু কিছু আচ্ছা যতদূর আমাদের কাছে তথ্য তিনি কৃষিকাজের সাথে জড়িত ছিলেন তিনি কৃষিকাজ করতেন তো সেই দিন যে ভিকটিম সে তার ছাগল নিয়ে গিয়েছিলেন বাইরে ছাগল বুঝে সেই আপনার আসামি তার এইভাবে তো এখানে একটা বিষয় একটু আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই আপনাদেরও জানা আছে যে এই বিষয়টাকে কেন্দ্র করে দুঃখজনক একটি ঘটনাই বলবো আর কি আমি সেটা হচ্ছে যে আমাদের সড়ক অবরোধ মহাসড়ক অবরোধ করা হয় সেখানে তাৎক্ষণিকভাবে আমরা সকলে যাই আমরা সকলে গিয়ে আমরা বলছে এই কারণে যে আমাদের পুলিশের পক্ষ থেকে কিন্তু কোন ধরনের কোন উদাসীনতা গাফিলতি অবহেলা এরকম কোন ধরনের বিষয় এই মামলার ক্ষেত্রে ছিল না আমরা প্রত্যেকটা মামলায় গুরুত্বের সাথে নেই এই মামলাটি আরো গুরুত্ব আমরা তদন্ত করতে থাকি তো যাই হোক এটা আসলে অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল আমরা পরে বাদী পক্ষের সাথে কথা বলেছি তারা বুঝতে পেরেছেন যে পুলিশ অ্যাক্টিভ আছে তারা সক্রিয় থেকে কাজটা যথাসম্ভব দ্রুত তার সাথে তারা সম্পন্ন করবে এই বিশ্বাস আমাদের উপর তারা রেখেছিলেন আমরা সেই বিশ্বাসের প্রতিদান দিতে পেরেছি আপনাদের মাধ্যমে আরেকটি কথা আমি বলতে চাই আসলে আলটিমেটাম দিয়ে পুলিশ কোনোদিন আসামি ঘটতে পারে না আলটিমেটাম দিয়ে পুলিশ তদন্তও করতে পারে না পুলিশের কাজ হচ্ছে যে একটা ঘটনা ঘটবে ফৌজদারি অপরাধ সংঘটিত হলে যত দ্রুত সম্ভব পুলিশ এই আসামিকে হেফাজতে নিতে পারবে তখনই আমরা মনে করি যে সেটা পুলিশের কথা তো কেউই চায় না বিনা কারণে বিলম্ব করে চাল করে আমরা পুলিশ বাহিনী আমরা কাউকে গ্রেফতার করছি না ধরছি না এখন অভিযোগ আসে আমাদের বিরুদ্ধে খুবই দুঃখজনক এগুলো আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে যাদের জন্য আমরা এই জেলা পুলিশে চাকরি করতে এসেছি তাদের প্রতি অনুরোধ যে অন্তত সত্য মিথ্যা এই জিনিসগুলো যাচাই করার জন্য হলেও যেন অন্তত আপনারা আপনাদের মাধ্যমে তারা যেন আমাদের কাছে আসে বা তাদের প্রতি আমার সরাসরি অনুরোধ যে তারা যেন অন্তত আমাদের আমরা যারা দায়িত্বশীল আছি এখানে আমাদেরকে জনতারা একটু জিজ্ঞাসা করে নেন বা আমাদের সাথে একটু কথা বলে ক্লিয়ার হয়ে নেন কেননা মাঠ পর্যায়ে আসলে অনেক কিছুই আসবে কথাবার্তা সেগুলো সব সত্যি নাও হতে পারে তো এই বিষয়গুলো যাচাই করার প্রয়োজন আছে তো এখানে আমরা আমরা এসেছি আমরা জেলা পুলিশ আমরা আপনাদের আইন হিসেব দেওয়ার জন্য এসেছি